শফিউর রহমান ফারাবী।
তিনি ফারাবী শফিউর রহমান নামেও পরিচিত।
তিনি একজন বাংলাদেশী অনলাইন ইসলামী ব্লগার, কর্মী এবং লেখক। তিনি ব্লগ এবং ফেসবুকে ইসলামের সমালোচনাকারী ও ব্যঙ্গকারী ধর্মনিরপেক্ষ ব্লগারদের বিরুদ্ধে লিখতেন। শফিউর রহমান ফারাবীর বাবার নাম মৃত ফেরদৌসুর রহমান। তিনি ১৯৮৬ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার
বড়ভিলা কুমারশীল মোড় কালাইশ্রীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৯৬ সালে কিশোরগঞ্জ জেলার রেলওয়ে প্রাথমিক বিদ্যালয় থেকে, ২০০১ সালে কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি বিদ্যালয় থেকে এসএসসি এবং ২০০৫ সালে ঢাকার নটরডেম কলেজ থেকে এইচএসসি পাস করেন। ২০০৫-২০০৬ শিক্ষাবর্ষে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ২০১৫ সালে কারাবরণের আগে তিনি এই বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষে অধ্যয়নরত ছিলেন।
২০১০ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে বেতন বৃদ্ধির বিরুদ্ধে ছাত্র বিক্ষোভে অংশগ্রহণের অভিযোগে আরও ২৪ জন ছাত্রের সাথে ফারাবীও গ্রেপ্তার হন। পরে এক মাস কারাভোগের পর তিনি জামিনে মুক্তি পান। ২০১৪ সালের ১৫ই মার্চ ফারাবী তার ফেসবুক পেজে লিখেছিলেন, এতে নতুন
ফারাবী লিখেছিলেন যে অভিজিৎ রায়ের বইগুলো খ্রিস্টান মিশনারিদের ওয়েবসাইট থেকে কপি পেস্ট করা এবং তিনি সেই লেখাগুলো চুরি করে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালিয়ে দিতেন। ফারাবী তখন মুখ খুলেছিলেন যখন আদনানরা আমাদের মাঝে ছিল না, জাকারিয়া মাসুদ ভাই ছিলেন না, সারোয়ার স্যারের মতো বিশ্লেষক ছিলেন না। তখন তিনি একাই কথা বলেছেন। এখন যারা কথা বলছেন তাদের অনেক আগেই তিনি কথা বলতে শুরু করেছিলেন। তার বিবেক তাকে বলতে বাধ্য করেছিল। একজন ফারাবীর জন্মের জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করতে হয়। ফারাবীরা নিজের জন্য নয়, বরং উম্মার জন্য নিজের জীবনকে এভাবেই বিলিয়ে দেয়।
শফিউর রহমান ফারাবী ইসলামের সমালোচনাকারী হিসেবে বিবেচিত ব্যক্তিদের বিরুদ্ধে তার লেখালেখি অব্যাহত রেখেছিলেন। এর ফলস্বরূপ তার ব্লগার আহমেদ রাজীব হায়দার, আসিফ মহিউদ্দিন, অভিজিৎ রায় এবং তসলিমা নাসরিনের মতো ব্লগারদের সাথে ধর্মীয় বিষয়ে তীব্র মতবিরোধ তৈরি হয়েছিল।
২০১৬ সালে অভিজিৎ রায় হত্যা মামলায় সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেফতার করা হয়। কারণ হিসেবে তার একটি ফেসবুক পোস্টকে উল্লেখ করা হয়। ফারাবী ২০১২ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাস্তিক বলেও দাবি করেছিলেন।
ফারাবী র্যাবকে জানিয়েছিলেন যে ২৬শে ফেব্রুয়ারি, যেদিন অভিজিৎকে হত্যা করা হয়েছিল, সেদিন ভোর ২:৩০টার দিকে তিনি তার বাড়িতে কম্পিউটারে কাজ করছিলেন এবং ফেসবুকে চ্যাট করছিলেন। সেই সময় তার ফেসবুক বন্ধুরা মন্তব্য করে তাকে টিভি দেখার জন্য অনুরোধ করেন। এক দুই দিন পর অভিজিৎ হত্যা মামলায় জড়িত থাকার খবর সংবাদপত্রে প্রকাশিত হওয়ার পর তার মা তাকে বাড়ি ছেড়ে অন্যত্র যেতে বলেছিলেন।
অনন্ত বিজয় দাস হত্যার মামলায়ও তার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। তবে ২০২২ সালের মার্চ মাসে সেই অভিযোগ থেকে অব্যাহতি পান। ২০২৩ সালের ৩০শে জানুয়ারি অভিজিৎ রায় হত্যার হুমকি প্রদানের মামলায় তাকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। সাম্প্রতিক সময়ে চলতি বছরে বাংলাদেশি ইসলামপন্থীদের একাংশ তার মুক্তি দাবি করেছেন।
শায়েখ আহমাদুল্লাহ মন্তব্য করেন যে হত্যার সাথে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ ছাড়া শুধু হুমকির জন্য ফারাবীর মতো কাউকে কারাদণ্ড দেওয়া যৌক্তিক নয়। ফারাবী আমাদের ভাই, তার মুক্তির জন্য আমাদের এখনই কিছু করা উচিত। শফিউর রহমান ফারাবী শুধু একটি নাম নয়, তিনি আমাদের অনুপ্রেরণা। ফারাবীর মুক্তি চাই, মুক্তি চাই। এই বার্তাটি যত পারেন শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো উম্মাহের এই দুর্দিনে সহায়ক হতে পারে।
জাজাকাল্লাহ খায়রান।